ক্রিয়ার সংযোগে আগুন জ্বলে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, কি বাবা।
যেমন একটা অবিচ্ছিন্ন মানে একটার সাথে একটা, একটার সাথে একটার সাথে লাগানো আছে না, এক কোণাতে লাগলে আর এক কোণা পর্যন্ত চলে যায়।
চলে যাচ্ছে।
যদি এখান থেকে কাটা করে ভেঙে দেওয়া যায়, এই পর্যন্ত শেষ করি, তাই না? এই জন্য ধার্য বস্তু অক্সিজেন তাপ, ধার্য বস্তু যা জ্বলে কাঠ ফাট, এইগুলো কাঠ করি এইগুলো।
আচ্ছা দেখি
আর হলো অক্সিজেন, বাতাস থাকা লাগবে। তারপরে পরিমিত তাপ, পরিমিত তাপ যেমন পরিমিত বলতে 73 ডিগ্রি ফারেনহাইটে হলো সাধারণ তেল মোবাইল এগুলো জ্বলে 73 ডিগ্রি ফারেনহাইটে, বুঝছেন? আর 73 থেকে 150 ফারেনহাইটে ওই যেমন কাগজ, পাতা, কাঠমার, বাঁশ মোষ এগুলো পাট ছোলা পাটকাঠি আছে না, এগুলো জ্বলে হলো 150, 150 ডিগ্রি ফারেনহাইটে।
গোলাম রব্বানী।
আর 150 ডিগ্রি ফারেনহাইটে যত কাঠের গুঁড়ি, যত প্রকার জ্বালানি আছে সব পুড়তেই থাকে। আরও যদি হয় লোহা পর্যন্ত গলিয়া গলায় না, লোহা গলায় না, এগুলি তো জ্বলে। এই জন্য এখানে দেখাবো, এই জন্য এই দেখাবো যে আগুন কিভাবে নির্বাপন হয়। এই হলো অক্সিজেন কাটা করে, মানে বললাম না ধার্য বস্তু অক্সিজেন ও পরিমিত তাপ, এনে অক্সিজেন কাটা করে দেবো, সারা বস্তা সারা ভিজানো আছে, বাতাস ঢুকতে পারবে না, আগুন নির্বাপন হয়ে যাবে।
হ্যালো, বাজার
আচ্ছা, তারপরে আরেকটা দেখাবো গ্যাসের আগুন, গ্যাস সিলিন্ডার আগুন।
আমাকে বাজার
গ্যাস সিলিন্ডার তো অধিকাংশ বাড়িতেই মানুষের মা বোনের হয়ে গেছে, গ্যাস সিলিন্ডার আগুন রান্নাবাড়ি হয়, তাই না?
হুম,
আগুন লেগে যায় না গ্যাস সিলিন্ডার কত সময়? এই গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন যাতে তাড়াহুড়া না করে, চিল্লাচিল্লি না করি, ডাকাডাকি না করি, নিজেরাই নির্বাপন করা যায় কীভাবে, সেটা একবার দেখলে সাহস হয়, অনেকখানি সাহস হয় না।
কিভাবে?
প্র্যাকটিক্যাল দেখা আর থিওরিক্যাল বল পার্থক্য আছে, তাই না?
অবশ্যই।
এই জন্যই। আচ্ছা, এবার একটা একটা করে দেখাই। এখন এই হলো অক্সিজেন কাট আপ করে দেখাবো, আমরা একবার দেখাবো, আপনারাও দেখবেন, শিখবেন একবার দু একবার দিয়ে। আচ্ছা, দাঁড়া, এবার ভালো করে সুন্দর সুন্দর করে দাঁড়াও। কোন কোন কোন
গ্যাস নাই নাকি?
গ্যাস, নতুন গ্যাস কিনলাম,
এদিকে আসো আব্দুর রহমান।
তেল নেন এটা।
একটু একটু সরাই দিলাম, দেখেন
ঘুরে গেছে। হ্যাঁ, তারপর ম্যাচ করলে
এইদিকে ওইদিকে ভাঙা আছে, এই তো তলে একটা ফটা, হ্যাঁ দাও,
ওকে এখানে দাও। হ্যাঁ,
নেমে দাও,
নিবে না।
ওই যে বস্তা চাপ দাও,
আমি একদম
দাও। এই যে অক্সিজেন কাটা করে, বুঝছেন? এই যে অক্সিজেন বাতাস বন্ধ করে দিলে ভাই আগুন নেমে যায়।
হ্যাঁ, অক্সিজেন বন্ধ, অক্সিজেন ছাড়া তো আগুন জ্বলে না।
আমি তো বললাম ধার্য বস্তু অক্সিজেনের পরিমিত তাপ।
শেষ।
আর একজন বাইরে আসেন একবার করে।
এইবার একজন, আপনার একজন, আপনি আসেন, যান যান, আসেন, সাহস আছে, যে আসেন আরেকজন, হ্যাঁ দুইজন, হ্যাঁ এরকম আড়াআড়ি দেবেন, বাতাস বন্ধ করে ওই মুহূর্তে, এই মুহূর্তে
দা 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 দা। এখন এখন।
কাপড়ের মধ্যে কাপড় লাগিয়ে দিচ্ছে।
ফেলাবেন।
এই মোড়ে ওই মোড় মাথা
হ্যাঁ
মুখ পিছন দিকে থাকবে, মুখ পিছন দিকে থাকবে, মুখ পিছনে, মুখ পিছনে।
এভাবে দিলে তো আগুন নিচের দিকে যান,
ঠিক আছে, ধন্যবাদ, সুন্দর হয়েছে।
আপনার মুখ ওদিক যাওয়া যাবে না, তাপ লাগলে তো আপনার আগুন আগুন লাগবে।
এই তেল একটু বেশি করে দিয়ে আগুন ধরার পরে। হ্যাঁ হ্যাঁ, তো নাও। আর একজন আসে, আমার আর একজন, আর দুইজন, আর দুইজন, হ্যাঁ দুইজন। দেখেন মুখ এরকম ধরাবেন যাতে এরকম হয়, এরকম এরকম ধরাবেন, বুঝছেন?
মুখ পিছনে রাখবে, তাছাড়া কি
এরকম ধরাবেন যাতে মুখে তাপ না লাগে।
যাও
সাইড মধ্যে, সাইড মধ্যে
বড় করে আগুন লাগা।
ও বেশি দিলে আবার ইয়া পুড়ে দেবে ভাই।
এই আজার ওই মাতালে, ওই মাতালে,
আগুনটা বড় হোক না, কোন বড় ওই থাক।
না, মাথা ওরে বাঁধিচ্ছে না, এই মুখ যেন আগুনে চাপ না লাগে।
আসেন আসেন আসেন।
এবার হচ্ছে বড়। হলো না, হলো না, হলো না।
এই মধ্যে লাগাই দিবেন। হ্যাঁ,
আদারাও দেখি না না বুঝে।
আগুন দিয়ে পুরো পরে ইয়ে তো।
মানে এরকম রাখে এরকম দিবেন যাতে ওই মিনিট পা পাওয়া যায়।
হ্যাঁ বুঝতে পারছি।
এইটা এই গ্যাস সিলিন্ডার এরকম তো সবাই কেনেন নাকি?
জি জি।
এই তার কিছু কারণ নাই। এটার নাম কি জানেন তো?
রেগুলেটর।
রেগুলেটর। রেগুলেটর ওটা কিন্তু গ্যাসের বাইক বের হতে চাবি এবং বন্ধ করা যায় ওদের, ওটাতে। এর সাথে আবার ই থাকে না, হোস পাইপ থাকে একটা না, চুলার সাথে লাগানো, চুলার সাথে আগুন ওখানে চুলার থেকে কত সময় ধরে, কত এখান থেকে ধরে, হোস পাইপ যখন থাকে ওটা ভাঁজ করে এরকম দুই ভাঁজ দিয়ে হয়তো সিমিতে চলে গেলে গ্যাস বন্ধ হয়ে গেলে আগুন নিয়ে গেল, বুঝছেন? বড় থাকে না ওটা, বড় থাকে না একটু হোস পাইপটা, এখান থেকে গ্যাস নিষ্কাশন যখন হয় এখানে থাকলে পারে, এখান থেকে ওই আগুন লাগছে চুলায়, আমি কি করা যাবে, থামতেছে না, অন্তর নিমেন যাচ্ছে না, চাবিতে কাজ হচ্ছে না।
হুম হুম।
তাহলে এইখানে ফট করে ধরে এটা বাঁশ দিয়ে, একটা বাঁশ দিয়ে টিভি ধরলেন, গ্যাস বন্ধ হয়ে গেলে আগুন নেমে গেল।
গ্যাসটা যেতে না পারলে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস না থাকলেই বন্ধ। আর এইখানে যদি থাকে, এইখান থেকে যদি হঠাৎ সময় দেখা যায় বা লাগিয়ে খোলে ফট করে এখানে হাত দিয়ে আটকা দেবে, এটা তো গরম নয়, আগুন থাকবে এখানে গ্যাস বাড়বে তো আগুন থাকবে দূরে, এখানে ঠান্ডাই থাকবে, বুঝছেন? ভয় করবেন না, কোনো ভয় নাই। এইখান দিয়ে হাত দিয়ে যায়, তাই সামনে দিতে দেওয়া যাবে না, আর হাতে পুড়ে যাবে।
হ্যাঁ, করে
এই পিছন দিয়ে দেখেন, এখান দিয়ে যায় ফট করে এরকম আটকা দিবেন, এই আঙুল দিয়ে যায়, এই আঙুলের মাথায় তো একটু তো বন্ধ হয়ে যায় না, এই এরকম হাত নিয়ে ফট করে আটকা দেবেন, তাই আগুন বন্ধ।
যা।
যত বড় আগুন হোক, এই আগুনটা গ্যাস শুদ্ধ হলে এত বড় হতে পারে এখানে, কিন্তু তাপ আছে, গ্যাসের তাপ থাকে, সেই জন্য তাপ থাকলেও অনেক তাপ থাকে, ফাঁকেতে যায় এরকম করে এরকম আটকা দেবেন, এই আঙুল এরকম করে নিয়ে যেতে পারেন, এরকম করে এরকম নিয়ে যায়, এরকম আস্তে এরকম আটকা দেবেন যে বন্ধ হয়। এরকম আমরা দেখা দেবো, আপনারা করবে কয়েকজন দেখা এই ছবি তুলো। কারণ এই ছবিগুলি আবার আবার ঢাকায় পাঠানো লাগে, আমরা ফাঁকি দিয়ালাম নাকি কাজে দেখা দিলাম,
না না, ঠিক আছে।
ভেজাল আছে, চাকরি বলুন ফাঁকি দিয়ে না, যা দোকানে এই যথেষ্ট, কিন্তু এই দোকান টোকান ঘুরতে আমরা দেখাচ্ছি, আমরা সবাই দেখাচ্ছি। আর যান
গ্যাস আসছে কি স্যার?
গ্যাস এখানে
ঠিক আছে।
দোকান দোকান ঠিক করে দেন।
বাতাসের জন্য জ্বলতেছে না,
ওই যে দিচ্ছে পেছনে।
আরে ওটা তো নতুন,
বাতাসের জন্য হচ্ছে না, বুঝছেন?
ওনারটা জল আমারটা জল না কেন? 10টার দিন কিনলেন তো মাকে মাঙ্গা তাই নেই। এই দেখেন, হ্যাঁ লাগা আটকা দেয়, অনেক গরম, গরম, ওটা গরম, ঠান্ডা, সর্বদের ঠান্ডা।
আরে সাহস আছে লোকের রে।
আপনারা একজন একজন যান, এ চাচার দিতে হোক ভয় নাই, বুড়ো মানুষের তো সাহস, বুড়ো মানুষের তো সাহস বেশি।
কি রে বাবা, চাচা যান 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 চাচা।
হ্যাঁ
সারাদিনই বেরি খায়।
হয়তো, হ্যাঁ না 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 না, আটকান।
এ উল্টা পাশে আছে।
হ্যাঁ হয়তো হয়ে গেল, দেখছেন?
আরে সাহস আছে রে, চাচা করে খেতে পারবে। এ দাদা যান।
আমাদেরও কিছু দেখে।